এবার ইসমাইল আলাইহিস সালাম মোটামুটি চলাফেরা করতে জানে। ইব্রাহিম নবী এত পশু কোরবানি দিল, আমার আল্লাহ কই পছন্দ হয় না, চোখের পানিগুলো ছেড়ে দিবেন, দেখবেন আপনার জীবনটা বড় ধন্য হয়ে যাবে। ও যুবক, ইব্রাহিম নবী মনে মনে কয়, যতই কুরবানি করলে কেন আমার সবচাইতে পছন্দের কোন ইসমাইল। এবার তিনি ওই জায়গা থেকে বাড়িতে আসলেন। হাজরাকে কেমনে বলবেন, আমি স্বপ্নে দেখছি তোমার পোলাইরে জবাই করছি, পৃথিবীর কোনো মা মানবে না, পৃথিবীর কোনো মা মানবে না। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে ডাক দিয়ে বলে, বাবা ইসমাইল, ফালাম্মা বালাগা মা'আহু সাইয়া, যখন ইসমাইল আলাইহিস সালাম মোটামুটি চলাফেরা করতে পারে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আয়েশা ছেলের ডাক দিয়ে ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও বাবা, ও আব্বুরি, আমি স্বপ্নে দেখলাম আমি তোমার জবাই করছি, এই ব্যাপারে তোমার মতামত কি? আমার বাবা যদি আমার এই কথা কইতো, বাড়ি ঘর ছাইরা আমি বাইকা যাইতাম, কিন্তু যেমন বাবা তেমন সন্তান। যেই সন্তানের পায়ের গোড়া থেকে জমজমের পানি বের হয়, এই সন্তানটার দাম আল্লাহর কাছে কম না বেশি? এ বন্ধুরি, ও যুবকের দল, এবার ইসমাইল আলাইহিস সালাম কি জবাব দিতে শুননা যান। ইসমাইল আলাইহিস সালাম বলে, ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা, আপনি যা স্বপ্নে দেখেছেন আপনি তাই বাস্তবায়ন করুন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আমি রাজি আছি। আপনারা জবান খুলে কন্যা আল্লাহু আকবার। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তান থেকে ইতিবাচক শব্দটা শুনলো, সন্তানটাই বাবা আমি রাজি আছি। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজারাকে কেমনে বলবেন জবাই করতে যাই, এই কথা না বলে ডাক দিয়ে বলে, হাজারা, তোমার সন্তানটারে সুন্দর করে সাজিয়ে যাও, একটা ভিআইপি বাড়িতে দাওয়াত খেতে যাব। এই কথা বইলা সুন্দর করে আতর দিয়া লোবান দিয়া সুন্দর করে তারে সাজাইয়া সাজাইয়া ড্রেস পরাইয়া একেবারে বাবার সঙ্গে দিয়া দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানটার সাথে রওনা দিছে। আর ওই দিক দিয়ে শয়তান ইসমাইলের কাছে যখন চলে আসলো, শয়তান এসে ডাক দিয়ে কয়, ইসমাইল তুমি কোথাও যাইতেছো? কই আমি আমার আব্বার সঙ্গে যাইতেছি। কই তোমার আব্বা তো তোমার জবাই কইরা ফেলাইবো। এবার ইসমাইল আলাইহিস সালাম পাথর হাতে লইয়া সন্তান শয়তানের কপালের মধ্যে মাইরে মরদুদ শয়তান দূর হয়ে যা। এখনো হাজিরা সেখানে গেলে কঙ্কর মারতে হয়, কথা কন ঠিক কিনা? এই মারতে হয় কিনা কোনা কি লেগা? হ্যাঁ যুবক ভাইয়েরা, ও পৃথিবীর মানুষ, ইন্দিন টাইমে এবার ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে যেই জায়গাটার মধ্যে গেছে, ওই জায়গার নাম হলো মিনার প্রান্তর। জোরে কোন নামটা কি? ওই মিনা প্রান্তর নিয়ে গেছে, যেখানে হাজিরা হজ করতে গেলে দম দেওয়া লাগে, যেখানে হাজিরা গেলে কুরবানি দেওয়া লাগে রে বাবা, এই জায়গার মধ্যে কুরবানি দিতে পারি, দম দিতে হয়। ইন্দিন টাইমে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, বাবা, আকাশ যেন কাঁপতেছে, ফেরেশতারা যেন হা করে তাকাই রয়েছে। সন্তান আল্লাহকে পাওয়ার জন্য বাবা তার সন্তানের গলায় ছুরি চালাইবে। আল্লাহ সন্তুষ্টির জন্য সন্তানের গলার মধ্যে ছুরি চালাইও। এটা ইতিহাসের পাতায় অশ্রুসিক্ত নয়নে পড়তে হইলে বাবা। এবার ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের ডাক দিয়ে বলে, বাবা, আমি তোমার এখানে জবাই করব, তুমি রাজি আছো তো? ওই বাবা আমি আছি। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। ও আব্বু গো, ও বাবা, আপনি যদি আমার জবাই করবেন, আমার দুই তিনটা কথা আছে। কয় কি কথা? আপনি আমার জবাই করলে আমার শরীর থেকে রক্ত বের হবে, আমার গায়ের জামার মধ্যে রক্তটা পড়বে, কিন্তু আমার মার কাছে যাইয়া আমার এই জামাটা দিবেন, বলবেন বাঘের সন্তানটা নিয়ে গেছে, হয়তো এই রক্ত মাখা জামাটা আমার আম্মা দেখলে তাইলে একটু সান্ত্বনা পাবে। দুই নম্বর কথা হলো, বাবা আমি আপনার একমাত্র সন্তান, আদরের সন্তান, কিন্তু আপনি যদি আমার জবাই করবেন, একমাত্র সন্তানের চোখের দিকে তাকালে পৃথিবীর কোন বাবা চোখের দিকে তাকাইয়া সন্তানের গলায় ছুরি চালায়। ও বাবা, আপনি যদি আমার চোখের দিকে যদি তাকান আপনার কষ্ট হবে। আপনি আমার চোখ দুইটা বান্দা দেন। ও বাবা, কেমনে আমি ওয়াজটা করতাম মনে মানে না। আল্লাহু আকবার। ডাক দিয়া বলে, আব্বা, আমার গলায় ছুরি চালাইলে আপনি যদি আমার চোখের দিকে তাকায় যান, আপনার মায়া লাগতে পারে। আপনি আমার চোখ দুইটারে বাইন্দা দেন। ও বাবা, ছুরিটা চালাইলে যত কিছু হোক আমার পাওটা লড়তে পারে, কিন্তু আমার পাও দুইটারে বাইন্দা দেন। ও বাবা, যত কিছু হোক আমার দুইটা হাতের বাইন্দা দেন, যেন নির্বিঘ্নে আপনি আমার গলাটা দেহ থেকে আলাদা করতে পারেন। বাবা বাবা সন্তানের কথা শুই না, মুখ চোখের মধ্যে বান দিয়া নিজে দুইটা পায়ের মধ্যে বান দিল, দুইটা হাতের মধ্যে বান দিল। আকাশটা যেন কাঁপতাছে, জমিনটা যেন নাচতাছে। এ কেমন ইতিহাস, ইতিহাস, কেমন ঘটনা রে মুসাকার বাবা। এবার সন্তানটার হাত বাইন্দা পা বাইন্দা ফালাম্মা আসলামা, বাবাও রাজি ফুতেও রাজি, কোনো বাধা নাই। কেউ দূরে যায় কইতো না, জব কইরো না, ছুরি চালাইলে কেউ ধইরা কইতো না, চালায়ও না। দুইজনের ভিতরে আল্লাহকে পাওয়ার একটা জল্পনা কল্পনা উঠে গেছে, এমন একটা ঢেউ উঠে গেছে, আল্লাহ রাজি হইলে জীবন দিয়া দিতে পারবা। বন্ধুরি, ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটারে দাঁড় করতেছে আর পোলার মাথার মধ্যে বান দিছে, পোলার মাথার চোখের মধ্যে বান দিছে, হাতের মধ্যে বান দিয়া, পায়ের মধ্যে বান দিয়া, ফালাম্মা আসলামা, পোলাও রাজি বাবাও রাজি, ওয়াতাল্লাহু লিল জাবিন, সন্তানটারে কাট করে শুয়াইয়া দিছে। যেই মাত্র সন্তানটারে কাট করে শুয়াইয়া দিছে, ওই মুহূর্তে সন্তানটা ডাক দিয়ে বলে, বাবা, আপনার আমি বলছিলাম তিনটা কথা। এক নম্বর, আমার জামাটা রক্তমাখা জামাটা আমার মারে দিবেন, যেন মা একটু সান্ত্বনা পায়। দুই নম্বর, আমার হাত পা গুলা বাঁধতে বলছি আব্বা, আর একটা কথা আছে আপনার কাছে, আমার চোখের বাঁধনটা ছিঁড়া দেন, প্রথম বাঁধনটা খুললা দেন, হাতের বাঁধনটা খুললা দেন, পায়ের বাঁধনটা খুললা দেন। ও আব্বা গো, আপনি আমার বাঁধন খুললা দেন। ইব্রাহিম কয়, বাবারে, তুমি কি নড়াচড়া করবা না? সত্যি করে ছুরি চালালে তুমি কি লড়বা না? সন্তান ডাক দিয়া কয়, বাবা, সাতাজিদুনি সাতাজিদুনি সাতাজিদুনি, অচিরে আপনি আমাকে পাবেন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ও আব্বা গো, আমার হাত একটু লড়বে না, আমার পা একটু লড়বে না। আপনি যদি আমার হাত পাও বাইন্দা জবাই করেন, তাইলে দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত বলবে ইব্রাহিম আলাইহিস সালাম জোর কইরা তার সন্তানরা জবাই করছে, ইসমাইলে রাজি ছিল না, ইসমাইলে রাজি ছিল না, এই জন্য হাত পা বাইন্দা জবাই করছেন। আব্বা, আপনি আমার হাত পাওটা খুললে দেন, আমার হাত পা একটু লড়বে না, আমি পৃথিবীর মানুষকে বুঝাইয়া যাইতাম যাই, আপনি রাজি আমিও রাজি, একমাত্র আল্লাহর জন্য। বাবা ইসমাইলের কথা শুই না হাতের বাঁধন খুললা দিছে, পায়ের বাঁধন খুললা দিছে, দিয়া ছুরিটা দাঁড় কইরা গলার মধ্যে ছুরিটা যখন চালাইবে, কিন্তু এই ছুরিটা গলার মধ্যে ধরে না। ইব্রাহিম এক ছুরি টানস না কেন? ছুরি ডাক দিয়া বলে, আপনি আমারে বলছেন কাটার জন্য, আমার আল্লাহ আমাকে নিষেধ করেছেন গলায় ধরার জন্য। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল যারে যা জান্নাতে যা, ভাইয়া একটা দুম্বা লইয়া ইসমাইলের কাছে যা, ইব্রাহিমের কাছে যা। ওই ইব্রাহিম আলাইহিস সালাম, ওই জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে দুম্বা লইয়া সন্তানের গলায় যখন বাবা ছুরিটা লাগায় দিব, ওই মুহূর্তে উপর থেকে ডাক দিয়া কয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম নিচ থেকে শুনতেছে কে যেন আল্লাহু আকবার ডাক দিছে, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। নিচের থেকে ছুরির তলে হইরা কয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কোরবানিতে তাশরিক আছে না নাই? আইয়ামে তাশরিক আছে না নাই? এই ডাকগুলো সেই জিবরাইলের ডাক, এই ডাক হলো ইব্রাহিমের ডাক, এই ডাক হলো ইসমাইলের ডাক। এই ডাক এখনো উম্মতে মুহাম্মদের উপরে ওয়াজিব। কথা কোন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি রেখে দিছে, আওয়াজটা শুননা ছুরিটা সামনে ঢিল মারছে, একটা পাথরের মধ্যে পইরা একটা পাথর দুইটা ভাগ হয়ে গেছে, কিন্তু ইসমাইল গলার ভিতরে ওই ছুরিটা ধরে নাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين।
ডাকটা কি দিছে শুনলেন, আবার বলতেছি। وناديناه أن يا إبراهيم। এই ইব্রাহিম, আল্লাহ ডাক দিকে, আর ইব্রাহিম, قد صدقت الرؤيا, তোমার স্বপ্ন আজ বাস্তব হয়েছে, তোমার স্বপ্ন আজ কবুল হয়েছে, তোমার স্বপ্ন আজ সত্য হয়েছে। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয়ই আমি এভাবেই আমার প্রেমিকদেরকে পুরস্কার ঘোষণা করে থাকি। আল্লাহ বলেন, আজ ইব্রাহিম, ইব্রাহিমরে বলে দে, আসার সময় কিন্তু আমার হাজারাকে বলে আসছে দাওয়াত খাইতে যায়। হাজারা বাড়িতে গেলে কিন্তু ধরবে, বাপ ছেলে মিল্লা দিলে দাওয়াত খাইছে, আমার লাগে কি আনছো? তাড়াতাড়ি বলো, এটা জবাই করে গোশতটা তিন ভাগ করার জন্য, এক ভাগ নিজে খাবে, আমার হাজারার জন্য নিয়ে যাবে, আরেক ভাগ গরিবদের মধ্যে বন্টন করবে, আরেক ভাগ আত্মীয় স্বজনকে দিয়ে দিবে। এই ভাগ এখনো আছে না নাই? ওই দিন যদি ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিমের নিচে যদি জবাই হতো, আজকে মুসাকারার মানুষ গর্ব করে বলে, আমরা গরু পানি রসমালাই পাওয়া যায়। আজকে ঈদের মার্কেটে, ঈদের বাজারে গরু উঠে। ইব্রাহিমের ছুরির নিচে যদি ইসমাইল জবাই হতো, আজকে মুসাকারার বাজারে, যাত্রাপুরের বাজারে বাবা সন্তানকে রশি বাইন্ধা নিয়ে যাইতো বিক্রি করার জন্য। এই জন্য রাসূলকে বলা হয় আসলে, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি? রাসূল বলছেন, কুরবানি হলো ইসমাইল আলাইহিস সালামের সুন্নাত।